হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিডি টপ ফার্মে আপনাদের সকলকে স্বাগতম। হাজির হলাম নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। আজকের মূল ব্লগটি হলো আমাদের খরগোশ ফাইনালি বাচ্চা দিয়ে দিয়েছে। ব্ল্যাক খরগোশটি বাচ্চা দিছে আমাদের। এটা এই যে বাচ্চা, 5 পিস বাচ্চা দিছে আমাদের খরগোশটি। 5 পিস বাচ্চা। মোট 5 পিস বাচ্চা দেখতে পেতেছেন আপনারা। 5টাই ব্ল্যাক কালার হয়েছে, যেহেতু ব্ল্যাক কালারটি বাচ্চা দিছে। মেয়েটাও ব্ল্যাক ছিল, ছেলেটাও ব্ল্যাক, 5টাই ব্ল্যাক কালার বাচ্চা। এখানে হাঁড়ি দিয়েছিলাম, হাঁড়িতে দেয়নি বাচ্চা, এই সাইডে দিয়েছে বাচ্চা, দেখতে পেতেছেন। যাই হোক, আপাতত এখানেই থাক, ঢেকে দিই। আর এটা দেখেন কি দুষ্টুমি করতেছে বাটি নিয়ে। ওই কিন্তু বাচ্চা দেয়নি, কালোটা দিয়েছে বাচ্চা। যে আমার হাত কামড়ায়, দেখতে পেতেছেন। ব্ল্যাক কালারটি বাচ্চা দিয়েছে। আর আমাদের এই খরগোশটিকে মিটিং করাইছি, সাকসেসফুল হয়েছে।
এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না কোনটায় বাচ্চা দিছে, ব্ল্যাক কালারটা না এটা দিছে সেটা বলতে পারতেছি না সঠিক। মোট 5টি বাচ্চা দিছে আলহামদুলিল্লাহ। আর আমরা নতুন অ্যানিমেল আনছি এক জোড়া, এক জোড়া নতুন অ্যানিমেল আনছি। এই যে আমাদের নতুন অ্যানিমেল, এক জোড়া ঘুঘু, সাদা ঘুঘু, দেখতেই পেতেছেন, সাদা এক পেয়ার ঘুঘু। আর আমাদের মিশরি ফাউমি মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। 3টা মিশরি ফাউমি আর 2টা দেশি মুরগির বাচ্চা। এই যে একটা মোরগ, 2টা মুরগি। আর এই যে আমাদের পুলিশ ক্যাপ। আর নিচে হলো কোচিং মুরগি, কোচিং এক জোড়া, অনেকটাই বড় হয়ে গেছে মাশাআল্লাহ। সো সাদা এক জোড়া ঘুঘু কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই বলবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো আপডেট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।